আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Antu ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে এই সুন্দর ড্রেসটি সেলাই ভিডিওটা শেয়ার করব। একটু ধৈর্য সহকারে দেখলে তোমরা কিন্তু এই ইউনিক ডিজাইনের ড্রেসটি খুব সহজে তৈরি করতে পারবা। তো তার আগেই আমি তোমাদের ড্রেসটি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, তাহলে কাটিং করার সময় খুব সহজে বুঝে ফেলতে পারবা। তো এটা কিন্তু নিচে কুচি দিয়েছি এবং হচ্ছে লেজও দিয়েছি, আর লেজটা দেওয়ার জন্য কিন্তু ড্রেসটি কিন্তু আরও গর্জিয়াস হয়ে গিয়েছে। এক কথায় যাকে বলে সিম্পলের ভিতর গর্জিয়াস। তাহলে চলো সেলাইয়ের কাজটা শুরু করে দিই। তো প্রথমে আমি যে গলার ডিজাইনটা নিয়েছি এটা সোজা পাশে রেখে দেন, তারপরে লেসটা বসাতে হবে। তো এখন হচ্ছে আমরা গলার ডিজাইনটা নিয়ে নিব। তো এখানে আমার এই ড্রেসটি তৈরি করতে লেজ লেগেছে মোট হচ্ছে সাড়ে পাঁচ গজ মতন। আর এই যে লেসটা গলার ডিজাইনে সোজা পাশটা ভিতরের দিকে, উল্টো পাশটা বাইরের দিকে রেখে দেন লেসটাকে পাশে দুই সুতা পরিমাণে কাপড়টা রেখে দেন হচ্ছে এটাকে বসিয়ে নিতে হবে। এই যে এখন হচ্ছে লেসটাকে সোজা করব এবং হচ্ছে বডির মূল পাটটা নিয়ে নিতে হবে এবং এই লেসটাকে এমনভাবে বসাতে হবে যাতে বডির কাপড়ে হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় সাইডে থাকে। হ্যাঁ, তো দেখুন আমি কিভাবে সাইডে কিন্তু কাপড়টা রেখেছি। তো এই যে এই জায়গায় সেলাইটা দিলে একবারে লেজের চাপ সেলাইটাও দেওয়া হয়ে যাবে এবং হচ্ছে বডির সাথে অ্যাটাচড হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু এটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সম্পূর্ণটা রেডি করে নিচ্ছি। তো এইভাবে আমি হচ্ছে সম্পূর্ণটা চাপ সেলাইটা দিয়ে নিলাম। তো চাপ সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। আর এই দেখো বাড়তি কিন্তু হাফ ইঞ্চি পরিমাণে কাপড় দুটাই রয়েছে এবং যে সেলাইটা দিয়েছি তার সাইড থেকে আবারও দুই সুতা পরিমাণে গ্যাপ রেখে দেন হচ্ছে সাইডে আরেকটি করে সেলাই দিয়ে নিব। তাহলে আমাদের গলার ডিজাইনটা কিন্তু খুবই মজবুত হবে। তো এখন হচ্ছে আমরা মূল গলাটা তৈরি করে নিব। তো মূল গলার জন্য আমি প্রথমে ছয় ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি, চওড়া নিয়ে নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। তো গলাটা আমি একটু বড় রাখছি, তোমরা তোমাদের চাহিদা অনুযায়ী ছোট অথবা বড় করে নিতে পারো। তো আমি এই যে সামনের গলাটা কিন্তু গোল করব। তো এই ডিজাইনের সাথে কিন্তু গোল গলা করলে বেশি ভালো দেখা যাবে, যেহেতু আমরা এখানেও কিন্তু লেস বসাবো। তো দেখো আমি কিন্তু গলাটাকে কাটিং করে নিয়েছি। তো এখন হচ্ছে উল্টো সাইডে উল্টো সাইডে লেসটাকেও কিন্তু উল্টো করে বসাতে হবে আর সাইডে কিছুটা পরিমাণে কাপড় রেখে দিতে হবে। দুই সুতা পরিমাণে আমি কাপড়টা সাইডে রেখে দিয়েছি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
আর অবশ্যই এটাকে কিন্তু উল্টো সাইডে লাগাতে হবে। তো উল্টো সাইডে লাগিয়েছি। এখন হচ্ছে কাপড়টাকে সোজা করে নিয়েছি এবং গলাতে আমি হালকা করে কাট বসিয়ে দিয়েছি। হালকা করে কাটটা বসিয়ে দিয়ে এখন হচ্ছে লেসটাকে সোজা করে নিতে হবে। তো লেসটাকে ঘুরিয়ে যখন সামনের দিকে নিয়ে আসবো অটোমেটিক দেখবা লেসটা সোজা হয়ে গিয়েছে এবং সাথে হচ্ছে একটু এক কালারের কাপড়টাও চলে আসবে, এতে পাইপিং হয়ে যাবে আর দেখতে অনেকটা সুন্দর দেখা যাবে। তো এইভাবে হচ্ছে আমি পুরোটা গলা তৈরি করে নিয়েছি। তো এইভাবে ঘুরিয়ে নিয়ে আসলে কিন্তু, আর এই সেলাইটা কিন্তু অবশ্যই পাইপিনের কাপড়ের উপর থেকেই দিবা, তাহলে দেখতে বেশি ভালো দেখা যাবে। তো এই যে আমাদের কিন্তু গলাটা রেডি হয়ে গিয়েছে। তো এই ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এখন হচ্ছে আমি বডির সেকেন্ড পার্টটা নিয়ে নিয়েছি। তো এটাকে আমি নিয়ে নিলাম সাড়ে তিন ইঞ্চি লম্বা এবং চওড়া তো তিন ইঞ্চি রয়েছে। তো এটাকে আমি বক্স করে নিয়ে দেন হচ্ছে এটাকে রাউন্ড করে নিচ্ছি। রাউন্ড করে নিয়ে দেন হচ্ছে এটাকে আমি কাটিং করে নিলাম। তো আমরা ব্লাউজের গলাটা সাধারণত যেভাবে তৈরি করে থাকি ঠিক সেম প্রসেসে কিন্তু আমি এই গলাটা রেডি করে নিব এবং হচ্ছে শেষে হাতে তুরপাই করে নিব। তো আমি এখানে পটির কাপড়টা কেটে নিয়েছি। তো এই যে আমরা হচ্ছে তেইশ ইঞ্চি পরিমাণে যে কাপড়টুকু কেটেছিলাম, তো এক এক পার্টে কিন্তু দেড় খণ্ড করে আসবে। তো প্রথমে এক খণ্ড নিলাম এবং তার সাথে হাফ খণ্ড নিয়ে এটাকে আমি জয়েন্টে দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি লম্বা লম্বি জয়েন্টে দিয়ে নিলাম। জয়েন্টটা দেওয়া হয়ে গেলে কাপড়টাকে সোজা করে দেন এটাকে এখন আমি উপর থেকে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। চাপ সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই কাপড়টা এবং হচ্ছে বডির পার্টের সাথে দুই ইঞ্চি গ্যাপ রেখে দেন হচ্ছে এটাকে কুচি দিতে শুরু করতে হবে। তো প্রথমে আমি দুই ইঞ্চি পরিমাণে কাপড়টা গ্যাপ রেখে দেন হচ্ছে কুচি দেওয়া শুরু করে দিয়েছি। তো এখন হচ্ছে এটাকে আমি ঘন করে কুচি দেবো, যেহেতু এটার বডি ছিল কম, এই দেড় ইঞ্চিতে কিন্তু বেশ পরিমাণে কাপড় হবে। আর হ্যাঁ, এটা বলে দিই, এটা কিন্তু দুই হাত পানা বহরের কাপড়। তো দেখো এভাবে কিন্তু আমি সবগুলো কুচিটা রেডি করে নিয়েছি এবং এই কর্নারে এসব দুই ইঞ্চি পরিমাণে কাপড়টা আমি গ্যাপ রেখেছি। তো গ্যাপ রেখে কুচিটা তৈরি করা হয়ে গেলে এই একই কুচির উপরে কিন্তু আবারও করে একটি করে সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটা দেওয়া হয়ে গেলে এবং এই কাপড়ের একেবারে নিচের অংশে আমি এটাকে এক ভাঁজে সেলাই দিয়ে নিচ্ছি। তো এক ভাঁজে সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে আমরা যে আট ইঞ্চি পরিমাণে কাপড়টা নিয়েছি সেটা এই জায়গায় বসালে সেই কুচিটা আর কখনো খুলে যাবে না। এই এক ভাঁজে সেলাইটা যদি না দেন তাহলে কিন্তু কুচি খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এক ভাঁজে সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। তো এই যে আট ইঞ্চি পরিমাণে যে কাপড়গুলো নিয়েছিলাম তো সেটাকে আমি লম্বা লম্বি কেটেছিলাম, এই জন্য চার খণ্ড হয়েছে। তো এটাকে আমি দুই খণ্ড দুই খণ্ড করে এটাকে জয়েন্টে দিয়ে নিচ্ছি। প্রথমে একটি সেলাই দিয়ে নিয়েছি এবং সোজা করে এর উপর থেকে আরেকটি করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
তো চাপ সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। তো এটাকে আমি কাটিং করে নিচ্ছি এবং এটাকে সোজা সাইড থেকে উল্টো সাইডে এই কাপড়টাকে নিয়ে আসে একটি ভাঁজ দিয়ে দেন তার উপর আরেকটি ভাঁজ দিয়ে এটাকে চিকন করে সেলাই দিয়ে নিতে হবে। তো দেখো আমি কিভাবে সেলাইটা দিলাম। তো প্রথমে একটি ভাঁজ দেব, তারপরে আবারও একটি ভাঁজ দিয়ে দেন এটাকে সেলাই দিয়ে নিচ্ছি। তো একইভাবে কিন্তু দুই পাশেই আমি সেলাইটা দিয়ে নিব। তো দেখো আমি কিন্তু এই সাইড এবং এই সাইড দোনো সাইডে কিন্তু সেলাইটা দিয়ে নিয়েছি। তো এই যে বডির নিচেই যে আমি কিন্তু হচ্ছে তেইশ ইঞ্চি পরিমাণে কাপড়টা লাগিয়েছিলাম এবং তার সাথে এখন লাগিয়ে দিচ্ছি আট ইঞ্চি পরিমাণে কাপড়টা। এখন আমি এটাকে উপর থেকে সেলাই দিয়ে দিচ্ছি। তো তেইশ ইঞ্চি পরিমাণে কাপড়টা নিচে থাকবে আর আট ইঞ্চি পরিমাণে যে কাপড়টা সেলাই করলাম ওটা কিন্তু উপরে দিয়ে দেন হচ্ছে এটাকে সেলাই দিয়ে নিতে হবে, তাহলে এই কুচিটা দেখতে ভালো দেখা যায়। তো এইভাবেই দেখো আমি কিন্তু এইভাবে পুরোটা কাপড় সেলাই দিয়ে নিব। তো দেখো আমি কিন্তু পুরোটা কাপড় সেলাই দিয়ে নিয়েছি আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো এখন হচ্ছে লেসটা নিয়ে নিয়েছি। তো লেসটা নিয়ে আমরা নিচে যে কুচিটা দিলাম সেই সেলাইয়ের উপর থেকে এই সেলাইটা দিতে হবে। আর যেহেতু আমি সাদা লেস ব্যবহার করছি এর জন্য এখানে আমি সাদা সুতাটাও ব্যবহার করছি। তো এটাকে এখন আমি বরাবর সেলাই দিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছ দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো এখন হচ্ছে আমি হাতার কাপড়টা নিয়ে নিয়েছি। তো হাতার ডিজাইনটা করব, তো তার জন্য এখানে আমি বন্ধ সাইডে দেড় ইঞ্চি পরিমাণে কাপড়ে আমি চিহ্ন করে নিচ্ছি। এই সাইডটা কিন্তু বন্ধ রয়েছে এবং এখান থেকে নিয়ে আসে আমি হচ্ছে এই খোলা অংশের এই কর্নারে এটাকে মিলিয়ে দিব। তো মিলিয়ে দিয়ে আমি এটাকে কাটিং করে নিয়েছি। তো অফ ক্যামেরা এটাকে কাটিং করে নিয়েছি আর দেখতে পাচ্ছ এদিক থেকে মাঝখানে একটু ওঠা হবে। তো আমি হচ্ছে গলার জন্য যে কাপড়টাকে হাফ গজ কাপড়টাকে ডিজাইন করে রেখেছিলাম, তো সেখান থেকে তিন ইঞ্চি চওড়া একটি কাপড় নিয়ে নিয়েছি। সেটাকে এক সাইডে আমি এক ভাঁজে সেলাই দিয়ে নিলাম। তো এক ভাঁজে সেলাই দিয়ে নিয়ে এখন হচ্ছে আমি লেসটাকে বসিয়ে দিব। তো কাপড়টাকে সোজা করেছি আর লেসটাকে উল্টো পাশটা উপরে দিয়েছি, সোজা পাশটা ভিতরে দিয়ে আমি বরাবর সেলাই দিয়েছি। আর অবশ্যই সাইডে কিন্তু কিছুটা পরিমাণে কাপড়টা রেখে দিতে হবে। তো কাপড়টাকে রেখে দিয়ে দেন হচ্ছে এখন আমি হচ্ছে লেসটাকে সোজা করে নিয়ে আমি এটাকে চাপ সেলাই দিয়েছি। তো সাইডে যে কাপড়টুকু রেখেছি সেটাও কিন্তু নিচেই সুন্দর মতো দিয়ে দিতে হবে।
তো দেখো আমি কিন্তু এটাকে ভিতরে দিয়ে দেন সুন্দর মতো এটাকে সেলাই দিয়ে নিচ্ছি। তো ভিডিও সংক্রান্ত কারো কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখন হচ্ছে আমি হাতার কাপড়টা নিয়ে নিয়েছি। তো এটাকে আমি সোজা পাশে লেসটা লাগাবো, তবে লেসটা হচ্ছে সোজা পাশটা ভিতরে রাখবো, উল্টো পাশটা উপরের দিকে রাখবো। রেখে দেন আমি এটাকে সেলাই দিয়ে নিচ্ছি এবং একদম মাঝখানে হালকা করে কাট বসিয়ে দিচ্ছি চারি সব জায়গায় কাটটা বসিয়ে এখন হচ্ছে আমি এটাকে লেসটাকে উল্টিয়ে দেন এটাকে সেলাই দিয়ে নিচ্ছি। তো এটাকে আমি বরাবর চাপ সেলাইটা দিয়ে নিলাম। তো বরাবর চাপ সেলাইটা দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আগে থেকে রেডি করে রাখা সে কাপড়টাকে এখানে দিয়ে দিব সুন্দর মতো বসিয়ে। তো মা একেবারে মাঝখানে আমি হচ্ছে একটি পিন আপ করে নিলাম, করে এখন হচ্ছে এখান থেকে এই পর্যন্ত এবং এখান থেকে এই সাইডে যেমন রাউন্ড রয়েছে এই রাউন্ড অনুযায়ী কিন্তু সেলাইটা দিয়ে নিতে হবে। তো এখন হচ্ছে আমরা লেজের জন্য যে চাপ সেলাইটা দিয়েছি সেই একই চাপ সেলাইয়ের উপর দিয়ে কিন্তু আর একটা করে সেলাই দিয়ে নিতে হবে। তো আমি হচ্ছে সেই সেলাইয়ের উপর থেকে আর একটা করে সেলাই দিয়ে নিলাম এবং হচ্ছে এর সাইড থেকে এবার দুই সুতা পরিমাণ গ্যাপ রেখে আমি আর একটা করে সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে হাতার এখানে কিন্তু মজবুত হবে। তো দেখো মাশাআল্লাহ হাতাটা কতটা সুন্দর দেখা যাচ্ছে, একেবারে ইউনিক, তাই না? তো যাই হোক, আমি হচ্ছে হাতাটা আবারও তোমাদের একটু মেলিয়ে দেখাই দিচ্ছি। তো এখন হচ্ছে একেবারে উল্টো পাশে দেখবে কিছুটা পরিমাণে কাপড় বাড়তি থাকবে, তো সেটা কেটে নিবে, তবে খেয়াল রাখবা মূল কাপড়টা যাতে কেটে না যায়। তো এদিকে আমি শোল্ডারটা দিয়ে দিয়েছি এবং হাতাটা যে যেমন পারো সেভাবে হাতাটা জয়েন্টে দিয়ে এবং সাইডটাকে সেলাই দিয়ে নিবা। তো আমি হচ্ছে সাইড এবং হচ্ছে হাতাটা জয়েন্টে দিয়ে নিয়েছি। আর এই যে আমার ড্রেসের ফাইনাল লুক। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের নতুন একটি সদস্য হয়ে যাও ঝটপট। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। খোদা হাফেজ।